হুগলি গ্রামীণ পুলিশের উদ্যোগে বাচ্চাদের হাতে তুলে দেওয়া হলো খাবারের প্যাকেট। হুগলি গ্রামীণ পুলিশের উদ্যোগে আরামবাগ SDPO সুপ্রভাত চক্রবর্তীর সহযোগিতায় আরামবাগ থানার আইসি রাকেশ সিংয়ের তত্ত্বাবধানে আরামবাগ থানার বেশ কয়েকটি এলাকায় পড়ুয়াদের খাদ্যদ্রব্য বিতরণ করা হলো। আরামবাগ থানার যে এলাকাগুলিতে খাদ্যদ্রব্য বিতরণ করা হলো হুগলি গ্রামীণ পুলিশের পক্ষ থেকে, সেই এলাকাগুলি হলো নয়সোরা 22 মাইল, কালীপুর, মনসাতলা 2 নম্বর ওয়ার্ড, বৃন্দারামপুর 2 নম্বর ওয়ার্ড, অর্জুনপাড়া কাটাবনি 8 নম্বর ওয়ার্ড, সালেপুর 1 অঞ্চলের পার্বতীচক মোবারকপুর সহ বিভিন্ন এলাকায়। খুদে বাচ্চারা পুলিশের কাছে এইরকম তাদের পছন্দের খাবারের প্যাকেট পেয়ে উৎসাহিত। অভিভাবকরাও খুশি তাদের বাচ্চাদের দেখে। এলাকার মানুষ জানিয়েছেন, হুগলি গ্রামীণ পুলিশ এবং আরামবাগ মহকুমা আধিকারিক যেভাবে বিগত দিনে এলাকার সাধারণ মানুষের পাশে থাকছে, তারই প্রশংসা মহকুমা জুড়ে। আপনারা দেখছেন স্পার্ক নিউজের পর্দায়।
আস্তে আস্তে, এই দাঁড়া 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 দাঁড়া।
লাইন করে লাইন করে রাখো, লাইনে পাবে না।
রেগে আছে মনে হচ্ছে, হ্যাঁ, লড়াই ঝগড়া করেছে।